আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বন্ধুরা, কেমন আছেন? সৌদি আরবের রিয়াদ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও টপিকস হচ্ছে সৌদি আরবে 3 মাসের ইকামা। ভিডিওতে থাকবে তথ্য এই সম্পর্কে যে 3 মাসের আকামা হয় কি হয় না, দালালরা যে বিদেশে আনার সময় বলে যে 3 মাসের আকামা দিব, এত টাকা লাগবে, আসলেও 3 মাসের আকামা তারা দেয় কিনা, না 3 মাস বলে আপনাদেরকে কিভাবে ধোকা দেয় সেটার বিস্তারিত আলোচনা। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু। সৌদি আরবে 3 মাসের আকামা বলে কোনো আকামা হয় না। দালালরা বিভিন্ন মিষ্টি মিষ্টি কথা বলে বিভিন্নভাবে আপনাদেরকে ফাঁদে ফেলে, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে, কারণ আপনারা জানেন না যে 3 মাসের আকামা আসলে কি। দেখেন, আপনি যখন বাংলাদেশ থেকে প্রসেস করে সকল কিছু রেডি করে সৌদি আরবে বৈধভাবে প্রবেশ করেন, প্রবেশ করার সময় এয়ারপোর্ট থেকে সৌদি কর্তৃপক্ষ ইমিগ্রেশন থেকে আপনার পাসপোর্টে একটা সিল মেরে দেয়। এই যে সিলটা মারলো না, এই দিন থেকে শুরু হয়ে গেল সৌদি আরবে আপনার তিন মাস বৈধভাবে থাকার প্রক্রিয়া। এই 3 মাস যে বৈধভাবে থাকার প্রক্রিয়াটা বা অনুমতি সৌদি সরকার আপনাকে দিল, এটাকেই দালালরা বলে 3 মাসের ইকামা দিব। এটা আসলে 3 মাসের ইকামা না, এখানে আপনার কোনো কার্ড হবে না, কোনো কিচ্ছু হবে না। আপনাকে জাস্ট অ্যাপসার, সৌদি সরকারের একটা অ্যাপস আছে অ্যাপসার, যেটার মধ্যে আপনার ইকামার তথ্য থাকে, আপনি যে সৌদিতে প্রবেশ করলেন সেটার তথ্য থাকে। দালাল আপনাকে কি করবে, ওই যে সিল মারলো, ওই সিলের মধ্যে একটা নাম্বার থাকে, ওই নাম্বারটা দিয়ে, ভিসা নাম্বার দিয়ে বা ওই নাম্বারটা দিয়ে আপনাকে দালাল অ্যাপসারে একটা অ্যাকাউন্ট খুলে দেবে, সেখানে আপনার একটা ডিজিটাল কার্ড শো করবে, আপনার এটা হচ্ছে আপনার ইকামা। দালাল আপনাকে বুঝাবে এটাই হচ্ছে আপনার ইকামা, কিন্তু আসলে এটা আপনার ইকামা না। এটা হচ্ছে সৌদি আরবে 3 মাস থাকার জন্য সৌদি সরকার কর্তৃক প্রদত্ত একটা অনলি মাত্র একটা অনুমতিপত্র, তাছাড়া কিছু না। এটা কোনো ইকামা না। দালালরা যে বলে 3 মাসের ইকামা, এটা একটা ভুয়া কথা। আপনি সৌদি সরকারের কাছ থেকে ভিসা নিছেন, টাকা দিছেন, সৌদিতে প্রবেশ করলেন, সৌদি সরকার আপনাকে 3 মাস বৈধভাবে থাকার অনুমতি দিয়েছে। এই 3 মাসের মধ্যে আপনার যদি লিগ্যাল কফিল থাকে, কফিল আপনার কাফালা ইকামা করে দিবে, দালালের সাথে চুক্তি থাকে দালাল আপনার ইকামা করে দিবে, যার কাছ থেকে ভিসা নিছে যেই মুয়াসসাসা থেকে, সেই মুয়াসসাসার মাধ্যমে যখন আপনাকে ইকামা করে দিবে 1 বছর 15 মাসের, 15 মাস হয় না, সরি আমি দুঃখিত, 15 মাস হয় না, 12 মাসের, 12 মাস এবং 3 মাস তো আপনি পাচ্ছেনই। ভিসা কেনার কারণে 3 মাস আপনি পাচ্ছেন সৌদি আরবে লিগ্যাল থাকার, 3 মাস এবং এই 12 মাসের ইকামা, এটাই সৌদির দালালরা বলে হচ্ছে 15 মাস। তা আপনি 15 মাসে কোনো ইকামা হয় না, 12 মাসের হবে। এবং 3 মাসের যেটা দালালরা বলে এটা হলো ভুয়া, এটা হচ্ছে সৌদি যখন আপনি ভিসা কিনছেন তখন সৌদি সরকার বাধ্য আপনাকে 3 মাস লিগ্যালভাবে সৌদিতে থাকার জন্য অনুমতি দেওয়ার। তো যে সকল দালালরা আপনাদেরকে বলে যে 3 মাসের ইকামা দিব, সেই সকল দালাল থেকে 100 হাত দূরে থাকবেন।